কুদরি বা তরুলি খেতে অনেকেই পছন্দ করে না, যারা কুদরি বা তরুলি খেতে পছন্দ করে না তাদের জন্য এই রেসিপিটা একবার বানিয়ে দেবেন, কথা দিচ্ছি দুর্দান্ত হবে। এখানে আমি 200 গ্রাম কুদরি আর একটা আলুকে লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। এখানে বড় চামচের এক চামচ পোস্ত নিয়েছি, তার সঙ্গে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আপনারা কোয়ান্টিটিটা আপনাদের মতো করে নেবেন, তবে পোস্তর পরিমাণটা বাড়াবেন, ছোট বড় চামচের কম করবেন না। এখানে আমি 2 চামচ তেল দিয়ে তার মধ্যে একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে কেটে দিলাম, আর অল্প একটু পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়নটা দিয়ে এই রান্নাটা করবেন, বেশি ভালো লাগবে। কালো জিরের থেকে এখানে পাঁচ ফোড়ন নেই, ভালো লাগবে। তারপর এখানে আমি দেখুন সরু সরু করে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটাকে এবার নেড়ে চেড়ে একটু ভেজে নেবো মিডিয়াম হিটে। বানিয়ে দেখুন, কথা দিচ্ছি খেতে দুর্দান্ত হবে। আলুটা একটু ভাজা ভাজা করে হলে সরু সরু করে কেটে রাখা কুদরিগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করবো। প্রথমে এটাকে ঢাকা থেকে 3 থেকে 4 মিনিট একটু হতে দেবো, যাতে একটু সফট হয়ে যায়। তারপরে একে আবার এইভাবে নাড়তে নাড়তে একটু ভেজে নেবো। যত একটু নাড়াচাড়া করলে ভাজা হলে এটা খেতে বেশি ভালো লাগবে। দেখুন এটা মোটামুটি নাড়াচাড়া করার পর ভাজা ভাজা হয়ে গেছে। এরপর একটু বেসিক মশলা যেমন একটু হলুদ দিয়ে দিলাম, তারপর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দেওয়ার পর এতে আমি আরও 3টে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে কেটে দিলাম। ঝালটা আপনারা আপনাদের মতো দেবেন। আমি এতে কোনো গুঁড়ো লঙ্কার ব্যবহার করব না, আপনারা চাইলে একটু গুঁড়ো লঙ্কাও অ্যাড করতে পারেন। যেহেতু আমি পোস্তটা বাটার সময় 3টে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আবার এখানেও দিলাম, যার জন্য আমি আর গুঁড়ো লঙ্কা দিলাম না। আর ঝালটা আপনারা কমিয়ে দিতেও পারেন। এরপর আমি এখানে 2 চামচের মতো পোস্ত বাটা দিলাম, যেটা আমি বেটেছিলাম। বেটে আমার যতটা বাটা হয়েছিল 1 চামচ পোস্ত বাটায় দিয়ে আমি এটাকে ভালো করে এইভাবে নেড়ে চেড়ে এর সঙ্গে মিক্স করে দিলাম, একটু ভাজা ভাজা করে নিলাম। খুবই সুস্বাদু একটা রেসিপি, একদম সিম্পল একটা রেসিপি, নিরামিষের দিনে খুব ভালো লাগে। এরপর আমি 1 কাপের মতো জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ আলুটাও সরু সরু আর কুদরিটা খুবই সরু সরু, আর এটা হতে বেশি সময় লাগে না, 5 থেকে 7 মিনিট এইভাবে ঢাকা দিয়ে হতে দেবো। দেখুন সব জিনিসগুলো সেদ্ধ হয়ে গেছে, একটু চেক করে নিই। দেখুন হতে খুব বেশি সময় লাগে না, একবার বানিয়ে দেখুন, নিরামিষের দিনে সত্যি খুবই ভালো লাগবে। এইভাবে নেড়ে চেড়ে এটাকে একটু এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে একটু শুকনো শুকনো করে নেব, নেড়ে চেড়ে দেবো যাতে নিচে না লেগে যায়। তারপর ওপর থেকে একটু হাফ চামচের মতো কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো, কারণ পোস্ততে কাঁচা সর্ষের তেলটা তো খুবই ভালো লাগে। আবার একটু নেড়ে চেড়ে দেবো যাতে একেবারে জলটা শুকনো শুকনো হয়ে যায়। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন। আর আপনারা যেখানেই যেয়ে থাকুন, কে কী নামে এই সবজিটাকে বলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলুন তাহলে গ্যাসের ফ্লেমটা অফ করে এটা ঢাকা দিয়ে এটাকে সার্ভ করে দিই। গরম ভাতে এর জুড়ি নেই, একবার অবশ্যই বানিয়ে দেখুন।